এখন তো দেখা যাচ্ছে ভাইয়ের টাকা খুঁজে পাচ্ছি না, আবার দিয়ে গেলে হবে টাকা তোমাকে? আর তুমি কখন কখন থাকো এদিকে?
ওই তো আমি সারাক্ষণ।
সারাক্ষণ। আরেকদিন যদি আসি তাহলে বন্দর তোমাকে দিয়ে যাব। আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো? হ্যাঁ, নাম কি তোমার?
রিফাত।
হ্যাঁ, রিফাত।
রিফাত।
এই ব্যবসা কত বছর ধরে করো?
3 বছর হয়ে গেছে।
তুমিই করো? ও, দেশের বাড়ি কোথায় তোমার?
চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর। ও, কি মেঘনা নদীর পাড়ে নাকি?
না, না।
শহরে? ও, সিলেট কি তুমি একাই থাকো নাকি?
আমরা দুইজন থাকি।
কে কে?
আব্বা, আমি।
ও, তোমরা দুই বাপ ছেলে কি এগুলার ব্যবসাই করো নাকি? পড়াশোনা করো না? হ্যাঁ? তো কি কি বিক্রি করো এমনিতে?
মানি ব্যাগ, আয়না, চিরুনি।
এগুলা কিনে আনো কোথায় থেকে? ঢাকা? ও, সিটি মার্কেট থেকে আনো, হ্যাঁ? ব্রাশ কিভাবে বিক্রি করো?
20 টাকা পিস।
20 টাকা পিস। ও, তো ইয়ে করো তো, 20টা ব্রাশ একটা পলিথিনে ভরো, 20টা ব্রাশ। এখন তো দেখা যাচ্ছে ভাইয়ের টাকা খুঁজে পাচ্ছি না, আবার দিয়ে গেলে হবে টাকা তোমাকে? আর তুমি কখন কখন থাকো এদিকে?
ওই তো আমি সারাক্ষণ।
সারাক্ষণ। আরেকদিন যদি আসি তাহলে বন্দর তোমাকে দিয়ে যাব। হ্যাঁ, মুখে বলো। আচ্ছা, দিয়ে যাইতাম আরেকদিন এসে। হ্যাঁ, সারাদিনে তুমি বললা যে তোমার 200 টাকা, 300 টাকা, 400 টাকা লাভ হয়। এখন যদি আমি আবার না আসি ফিরে, তাহলে তোমার লস হবে না?
লস হতো না, ভালা মানুষ থাকলে দিয়া যাইব।
জি?
ভালা মানুষ হইলে দিয়া যাইব, না দিলে আমি তো ইয়ে হইতো না, আমার কপাল তো নিতে পারতো না।
মাশাআল্লাহ, খুব চমৎকার কথা বলছে রিফাতে। হ্যাঁ, তাইলে আবার দিয়ে যাবো না রিফাত, নাকি চলে যাই? হ্যাঁ, মন খারাপ করো না যে ভাই আমার মাথায় উঠায় টাকা না দিয়ে ব্রাশ লয়ে যাইতেছে গা। তোমার আব্বু কিছু বকা দিবে না, কিরে আজকে 20টা ব্রাশ, 10টা ব্রাশ কোথায় গেল?
বলবো তো।
কি বলবো?
কই গেছে?
কই গেছে বলবো, হ্যাঁ? আর এদিকে যে ব্যবসা করো, দৌড়ানি দৌড়ানি তো দেই নাকি? দিলে দৌড় মারতে হয় নাকি তা? তাইলে রিফাত দিয়ে যাবো না আবার, হ্যাঁ? জায়গা ভাই, আসসালামু আলাইকুম। যাই কি? রিফাত, তোমার টাকা যায়, হ্যাঁ? তুমি খুব ভালো, এমনিতেই দিয়ে দিতেছো যে নিয়ে চলে যান। আছে ভাইয়ের কাছে টাকা, দেখলাম যে রিফাতে কি বলে।
নিচে আরো কয়জন এরকম পরীক্ষা করছে।
আরো কয়জনে? কে?
আর একদিন একজন আইছে, আইয়া আল্লাহ পরীক্ষা করছে।
কিতা বলে? আচ্ছা।
আল্লাহ ভিডিও করে কইছে টাকা পরে দিও, পরে আপনি দিয়া গেছে, আমি কিচ্ছু বলবো না।
ও, নাও, দাম নাও। পাত্রার একটু পরে পরে দৌড়াদৌড়ি করতে হয়, হ্যাঁ? কষ্ট লাগে না রিফাত যখন এভাবে দৌড়ানি মারে?
লাগে।
হ্যাঁ? তো রিফাত, এই ব্রাশগুলো না ভাইয়া তোমাকে আজকে উপহার দিলাম, খুশি তুমি? 20টা ব্রাশ তুমি আজকে বিক্রি করে আরো এক্সট্রা তোমার 200 টাকা ইনকাম হবে, ঠিক আছে? এগুলো তুমি বিক্রি করবা, বিক্রি করে তুমি মজা খাইবা, ঠিক আছে? হ্যাঁ, তে তাইলে কি করবা, ভালো থাকবা নাকি রিফাত? হ্যাঁ?
ব্রাশ নিবেন না?
না, ব্রাশ এগুলো ভাইয়ে তোমাকে গিফট করলাম, ঠিক আছে? তুমি এগুলা এক্সট্রা টাকা তোমার রাইখা দাও, টাকা যা দিছি 200 তুমি রাইখা দিবা। কেন তুমি মনে করতো যে ভাইয়া নিয়ে নিবে, হ্যাঁ? তোমার জন্যই। তুমি খুব ভালো এবং খুব সৎ একটা ছেলে, তোমার ব্যবসা আমি আশা করি ইনশাল্লাহ তুমি আরো বড় একজন ব্যবসায়ী হবা, ঠিক আছে রিফাত? হ্যাঁ, তাহলে ভালো থাকবা। আসসালামু আলাইকুম।